B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
এখানে সকালবেলা থেকে দেখছি যে মানুষজন জড়ো হয়েছে। আপনার এখানে একটা সে হলুদ রঙের বালতি দেখা যাচ্ছে, বম স্কোয়াডের কিছু লোক এসছে। এখন পর্যন্ত কিছু জানা যাচ্ছে না এবং কি আছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি অপেক্ষার অধীর আগ্রহে।
কি শুনতে পাচ্ছেন, কি মনে হচ্ছে?
মানুষ বলছে বম আছে, দেখতে হবে বম স্কোয়াডের লোক কি বলছে, সেটা এখন দেখার পালা আমাদের।
হুম।
হ্যাঁ, গ্রামের মানুষ এখন তো সবাই আতঙ্কে আছে। একটা মানুষ একটা গ্রামে এই ব্যাপার আতঙ্কের মধ্যে থাকবে।
এখান থেকে স্কুলটা কত দূর?
স্কুলটা এখান থেকে 50 মিটার 100 মিটার হবে, পাশে গ্যাসের অফিস আছে, একটু আতঙ্কের ব্যাপার তো থাকবেই। সেটাও বলতে পারবো না এখানে কে দেখেছে না দেখেছে।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.